সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে হয়ে যাওয়া ভর্তি পরীক্ষার পরবর্তী সময়ে আমরা তোমাদের উদ্দেশ্যে শতভাগ নির্ভুল সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা অপেক্ষায় আছো শতভাগ নির্ভুল এবং ব্যাখ্যা সহ সলিউশন দেখার জন্য, তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা চলে এসেছি। আমরা আজকে মানবিক বিভাগ দেখব এবং সেখানকার বাংলা অংশের সমাধান আমরা দিয়ে আজকের ভিডিও শুরু করব। আমরা এই প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি যে কমল বন শব্দের অর্থ কি? এটার উত্তর হচ্ছে পদ্মবন। পদ্ম আর কমল সমার্থক শব্দ, তো তোমরা যদি শব্দের অর্থ নাও জানো, শুধুমাত্র সমার্থক শব্দ দিয়ে কিন্তু এই উত্তরটি তোমরা বের করতে পারো, ঠিক আছে? তারপরে দ্বিতীয় প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা আছে কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে। রেইনকোট তোমাদের পাঠ্য বইয়ের অন্যতম একটি গল্প, যার কেন্দ্রীয় চরিত্র ছিলেন নুরুল হুদা এবং নুরুল হুদার জবানিতেই সেই গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছিল। সো উত্তর হচ্ছে বি, নুরুল হুদা। তারপরে তিন নম্বর প্রশ্নে যদি আমরা লক্ষ্য করি, এখানে লেখা আছে লোভ পরিত্যাগ করো, তুমি সুখে থাকবে। বাক্যটি কোন ধরনের বাক্য? উত্তর হবে যৌগিক বাক্য। আমরা জানি যখন একাধিক সরল বাক্য নিয়ে একটি বাক্য গঠিত হয় তখন তাকে যৌগিক বাক্য বলে এবং ইংলিশে কমপ্লেক্স সেন্টেন্স বলে। তো এটার উত্তর হবে যৌগিক বাক্য। আচ্ছা, তারপরে যদি আমরা লক্ষ্য করি, সোনার তরী কবিতায় প্রতিস্তবকে কয়টি লাইন করে আছে? আহ উত্তর হবে ষাটটি। তারপর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে। এখানে চারটি বানান আছে, যার মধ্যে ভুল বানান হচ্ছে আকাঙ্ক্ষা, যার সঠিক বানান হচ্ছে এই যে এটি, বি নাম্বার আকাঙ্ক্ষা। সো এটার উত্তর হবে এ, ঠিক আছে। আচ্ছা, ছয় নাম্বার উত্তর দেখি, ছয় নাম্বার প্রশ্ন দেখি আমরা, আঠারো বছর বয়স কি জানে? তোমাদের পাঠ্য বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কবিতা আঠারো বছর বয়স, ওখান থেকে হুবহু লাইন আহ দিয়ে দেওয়া হয়েছে, যার অর্থ এখানে এমনটাই মিন করছে যে আঠারো বছর বয়স জানে রক্তদানের পূর্ণ। সো উত্তর হবে এ নাম্বার, ঠিক আছে। এখন আসি আমরা সাত নাম্বার প্রশ্নের দিকে। বলা আছে বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? এটি হবে খোলা ডাক। এটি বাংলা বিরোচন অংশ থেকে এসেছে বা মুখস্থ অংশ।
তারপর আসি আট নম্বর প্রশ্নে, আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, এই পংক্তিতে কি বোঝানো হয়েছে? এই লাইনটুকু আমাদের পল্লীকবি জসীমউদ্দীনের লেখা প্রতিদান কবিতা থেকে উদ্ধৃত করা হয়েছে, যেটি দ্বারা পরোপকারকে বোঝানো হয়েছে। তারপর আসি আমরা নয় নম্বর প্রশ্নে, সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? এখানে চারটি বানান আছে, চারটি বানানের মধ্যে কোনটি শুদ্ধ আমরা দেখি যেখানে প্রথম বানানটি শুদ্ধ, ঠিক আছে, এখানে হবে মধ্যাহ্ন, ঠিক আছে, কারণ আমরা জানি সত্যবিধান অনুযায়ী আহ মধ্যাহ্ন স এর পরে মধ্যাহ্ন হয়, দন্তান্ন হয় না। সো এখানে সঠিক উত্তর হচ্ছে এ। তারপরে আমরা লক্ষ্য করি দশ নম্বর প্রশ্নের দিকে, মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? আমরা জানি যে লালসালু উপন্যাসে মজিদ যেই চরিত্র ছিল তার মহব্বতনগর গ্রামে প্রবেশটা ছিল খুবই নাটকীয়। সে বিভিন্ন বিভ্রান্তিকর কথাবার্তা বলতো, নিজেকে জাহির করার জন্য মানুষকে বিভিন্নভাবে সে আহ বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হতো তার কারণে, এবং সে বিভিন্ন আহ গুজব ন্যারেটিভ সে বাস্তবায়ন করার চেষ্টা করত। সো তার প্রবেশটা ছিল নাটকীয় একটি প্রবেশ। উত্তর হবে তিন নাম্বারটা, মানে সি নাম্বার, নাটকীয়। ঠিক আছে, তারপরে আসি আমরা এগারো নম্বর প্রশ্নে, বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান? বিশ্বকে কবি দাহন করতে চান। সরি। তারপর আসি আমরা বারো নম্বর প্রশ্নে, মানসী সোনার তরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? এগুলো সবগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে তেরো নম্বর প্রশ্নে বলা আছে কোনটি শুদ্ধ বানান। এখানে কিন্তু দুঃখিত, শুদ্ধ বাক্য, এখানে কিন্তু চারটি বাক্য আছে। ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি সাংঘাতিক মেধাবী, ছেলেটি মারাত্মক মেধাবী। তো সচরাচর আসলে এই বাক্যগুলো আমরা ব্যবহার করি না, বা এই বাক্যগুলো খুব অপ্রাসঙ্গিক মনে হচ্ছে। তো এখানে শুদ্ধ বা সঠিক অ্যান্সার হবে ছেলেটি অত্যন্ত মেধাবী। সরি। চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? ঠিক আছে, এই সংলাপটি হচ্ছে ঘসেটি বেগমের। পাঁচ পনেরো নম্বর প্রশ্ন বলা আছে রাজা উচিত মরা অর্থ কি? বড় বড় কথা বলা। উত্তর হচ্ছে সি নাম্বার উত্তর। তারপরে ষোলো নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি ঘুম নেই পূর্বাভাস মিটে করা অভিযান কোন কবির রচনা? সেটি হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের রচনা। তিনি আমাদের কিশোর কবি, যিনি জীবদ্দশায় মাত্র বিশ বছর নয় মাসের মতো সময় বেঁচে ছিলেন।
আচ্ছা, তার মানে উত্তর হবে সি। এখন আসি সতেরো নম্বর প্রশ্নে, যেখানে বলা আছে এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, এই কথাটি আছে যে রচনা। উত্তর হবে অপরিচিতা। অপরিচিতা তোমাদের পাঠ্য বইয়ের একটি খুবই মজাদার গল্প এবং যার কেন্দ্রীয় চরিত্র ছিলেন অনুপম, এবং এই উক্তিটি কিন্তু অনুপম করেছেন যে বয়স সাতাশ হয়েছে তার, কিন্তু এই সাতাশ বছর বয়স না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, তিনি এই উক্তিটি বলেছিলেন। আচ্ছা, তারপরে আসি আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? এই যে গ্রন্থ নয়, অনেকে কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ কোনটি এটা দেখেই কিন্তু তারা উত্তেজিত হয়ে দেখা যাবে যে প্রথম অ্যান্সারটাই করে ফেলেছেন। ঠিক আছে, এই কাজ কারা কারা করেছ জানো কমেন্ট করে। হ্যাঁ, এই প্রশ্ন ভুল করার সম্ভাবনা আছে অনেকেরই। ঠিক আছে, তো এটা উত্তর হবে পল্লী সমাজ। তারপরে আমরা দেখতে পাচ্ছি মুখস্থ অংশ থেকে একটি প্রশ্ন এসেছে, এক কথায় প্রকাশ, হনন করতে ইচ্ছুক, এর এক কথায় প্রকাশ কি হবে? জিঘাংসা। আহ তারপরে আসি আমাদের সর্বশেষ প্রশ্ন বাংলা অংশের, একুশের কৃষ্ণচূড়া আমাদেরই রং, এই পংক্তির রচয়িতা কে? এই পংক্তিটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের খুবই উল্লেখযোগ্য একটি কবিতা, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, যার রচয়িতা হচ্ছে শামসুর রাহমান। সো এই পংক্তিটির রচয়িতা হচ্ছে শামসুর রাহমান। এই তোমরা শামসুর রাহমান নিয়ে কিন্তু বানান ভুল করো ভাইয়া, এটা রহমান না, এটা রাহমান, ঠিক আছে, লক্ষ্য করে রাখো। এবার আসি আমরা ইংরেজি অংশের সলিউশন নিয়ে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে ইউরেকা মিন্স, এটার উত্তর হবে I have found it. তার মানে সাপোজ তুমি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের পরবর্তী সময় তুমি তোমার রেজাল্ট খুঁজে পাচ্ছ না, কিংবা তোমার মেরিট কততম পজিশনে এসেছে সেটি তুমি খুঁজে পাচ্ছ না, তখন তুমি খুঁজতেছো, তার পরে কিছু সময়ের মধ্যে তুমি দেখা গেল যে খুঁজে পেলা, তখন তুমি কি বলবা? ইউরেকা, তার মানে তুমি সেটি খুঁজে পেয়েছ। ঠিক আছে। আচ্ছা, তারপর আসি আমরা সেকেন্ড যে question, find the correct spell word. এখানে চারটি বানান আছে, চারটির মধ্যে এই বি সি ডি এই তিনটি বানান ভুল, কারেক্ট অ্যান্সার হবে এ অ্যাডাল্টারেট। ঠিক আছে, এখন আসি আমরা থার্ড কোয়েশ্চেনে, who wrote the fantasy novel Harry Potter. Harry Potter movie কিংবা নোভেল, এটি আমাদের জেনারেশনের কাছে খুবই জনপ্রিয় একটি নাম। তো যার রাইটার হচ্ছে জে কে রৌলিং। আচ্ছা, তারপর আসি চার নম্বর প্রশ্নে, I saw a man dash on the road, যেহেতু সে দাঁড়ায় আছে নিজে, সেহেতু সেখানে হবে তোমার স্ট্যান্ডিং, অপশন ডি, তার মানে কারেক্ট অ্যান্সার স্ট্যান্ডিং। আচ্ছা, পাঁচ নাম্বার কোয়েশ্চেন হচ্ছে cut your coat according to your cloth is a proverb that implies, তার মানে আহ এখানে বুঝিয়েছে যে আয় বুঝে ব্যয় করো। এটি আমাদের বাংলা ভাষায় খুবই প্রচলিত একটি আহ, কথা যে তোমার আয় বুঝে তুমি ব্যয় করো। এটার তাহলে কি হবে? উত্তর হবে C, you should spend within your means. আচ্ছা, তারপর আসি আমরা ছয় নাম্বার, যে identify the tense used in the following sentence. আচ্ছা, এই প্রশ্নটি টেন্স থেকে এসেছে এবং খুবই ইজি একটা কোয়েশ্চেন যে she speaks well. আচ্ছা, এখানে আমরা ভার্বের দিকে খেয়াল করি, যেহেতু টেন্সের কথা আসছে। সো আমরা প্রথমে ভার্বের দিকে নোটিস করি। আমরা দেখতে পাচ্ছি যে ভার্বটি বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম স্পিক্স, তার মানে প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? তো আমরা দেখি এখানে অপশনগুলোর মধ্যে প্রেজেন্ট কোথায় আছে। দেখো এখানে কিন্তু পারফেক্ট, তার মানে এটা হবে না, এখানে কন্টিনিউয়াস এটা হবে না, এখানে ফিউচার এটাও হবে না, ঠিক আছে? তো আমরা জাস্ট এই জিনিসটার দিকে লক্ষ্য করি অ্যান্সারটা বলে দিতে পারি যে কি হতে পারে। তো কি হবে সেটা? এই যে প্রেজেন্ট টেন্স, ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, বা হচ্ছে এটাকে মডার্ন ইংলিশে বলা হয় সিম্পল প্রেজেন্ট টেন্স। আচ্ছা, তারপরে আহ সাত নম্বর প্রশ্ন যদি আমরা একটু লক্ষ্য করি, which of the following is the synonym of the word skill, তার মানে স্কিলের সিনোনিম কি? উত্তর হচ্ছে ক্রাফটম্যানশিপ, যার বাংলা অর্থ হচ্ছে সুনিপুণভাবে, হ্যাঁ, বা সুচারুভাবে, ঠিক আছে, বা নিপুণভাবে। আচ্ছা, তারপর আসি আমরা আট নম্বর কোয়েশ্চেনে। এখানে বলা আছে she is not a teenager anymore, she looks quite dash now. সে আহ, তাকে টিনেজারের মতো দেখা যাচ্ছে না, তাহলে তাকে কিসের মতো দেখা যাচ্ছে? She looks like she looks quite grown up, মানে তাকে সে গ্রো করছে দিন দিন, তাকে আহ, ওইভাবেই দেখা যাচ্ছে, তার মানে অ্যান্সার হবে গ্রো আপ, ঠিক আছে? তা তাকে টিনেজার দেখা যাচ্ছে না, তাহলে কি দেখা যাচ্ছে? গ্রোন আপ, হ্যাঁ, তাকে বড় হতে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন একটি বাচ্চাকে তুমি যখন বলবা যে তাকে বাচ্চা দেখা যাচ্ছে না, তার মানে কি দাঁড়াবে? যে তাকে সে বড় হচ্ছে এরকমটা দেখা যাচ্ছে, হ্যাঁ। সো প্রশ্নের মধ্যেই কিন্তু অ্যান্সার লুকিয়ে আছে, তোমরা যদি একটু মাথা খাটিয়ে অ্যান্সার করতে যারা পেরেছ তারা তো খুব ভালো করবা। আচ্ছা, তারপরে আসি I have just seen your advertisement dash a Chinese book. আচ্ছা, এখানে কনফিউশন আছে, একটু টুইস্টও আছে, তো এখানে দুইটাই হতে পারে। হুম, যে আমি তোমার আহ, বইয়ের জন্য বিজ্ঞপ্তি দেখেছিলাম এবং অথবা আমি তোমার বইয়ের ব্যাপারে, অ্যাবাউট যখন হয় আমি তোমার বইয়ের ব্যাপারে বিজ্ঞপ্তি দেখেছিলাম। কে কোনটা অ্যান্সার করেছ জানাও কমেন্ট করে। আচ্ছা, in Elizabethan period, sorry poetry.
What is the term for a fourteen line poem with a specific rhyme scheme and structure? আচ্ছা, এটি তোমরা বাংলায় পড়েছ মাইকেল মধুসূদন দত্তের কবিতায়, এলিজাবেথান পোয়েট্রিতে। চোদ্দ লাইনে যেই ধরনের কবিতা থাকে সেগুলো তোমরা পড়েছ যে সনেট বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসি আমরা এগারো নম্বর প্রশ্নে, যেখানে বলা আছে যে supply suitable word to fill the blank. আচ্ছা, এখানে কি বলা আছে? He is strong dash carry the burden. আচ্ছা, একটি কমন রুলস যে অ্যাডজেক্টিভের পরে হয় তোমার enough, strong enough, weak enough, ঠিক আছে? সো এখানে হবে এনাফ, ঠিক আছে? স্ট্রং প্লাস এখানে এনাফ হবে, সো অ্যাডজেক্টিভ প্লাস এনাফ, এই রুলসে এটা হয়েছে। আচ্ছা, তারপর আসি আমরা বারো নম্বর প্রশ্নে। To keep one's cool is an idiom which means. আচ্ছা, কাউকে শান্ত রাখা বা ঠান্ডা রাখা, এর সঠিক উত্তর হবে টু রিমেইন কাম, ঠিক আছে? আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি বলা আছে have you ever dash to Dhaka. তার মানে আমরা যখন, এটা কিন্তু খুবই প্রচলিত একটি ডায়ালগ যে তোমরা তোমাদের কোনো বন্ধুদেরকে যখন জিজ্ঞাসা করো, এই তুই কি কখনো কক্সবাজার গিয়েছিস, তখন কি হবে? Have you ever have you ever been to Cox's Bazar, বা এই তুই কি কখনো বান্দরবান গিয়েছিস, তখন তুমি কি বলবা? Have you ever been to Bandarban. আচ্ছা, তার মানে এটার উত্তর হবে আহ বিন হবে, ঠিক আছে? বি নাম্বারটা হবে এটার সঠিক উত্তর। আচ্ছা, তারপরে আসে আমরা চোদ্দ নম্বর প্রশ্নে, who wrote the poem The Gift of the Magi. এটার উত্তর হবে ও হেনরি, এটা লিটারেচার থেকে এসেছে। আচ্ছা, তারপরে আসি আমরা পনেরো নম্বর প্রশ্নে, বলা আছে study with an eye to dash our career. এখানে কিন্তু টু দেখে অনেকেই বলবা যে আরে টু এর পর তো ভার্বের বেস ফর্ম হয়, তাহলে হয়তো এখানে শাইন অর বিল্ড যে কোনো একটা হবে, বাট এখানে একটাও হবে না, দুইটার মধ্যে একটা হবে না। এখানে দেখো কিছু ফ্রেজ আছে যেগুলোর পরে ভার্বের আইএনজি যোগ হয়, যেমন according to, with a view to. With a view টুর কিন্তু একটা সিমিলার ফর্ম হচ্ছে উইথ অ্যান I two. তো এরপরে হচ্ছে তোমার ভার্বের আইএনজি ফর্ম হবে বা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম হবে, ঠিক আছে? তার মানে হবে বিল্ডিং, বুঝতে পেরেছ? আচ্ছা, তারপর আসি আমরা ষোলো নম্বর প্রশ্নে, the buses are never on time. আচ্ছা, এটা হচ্ছে ট্যাগ কোশ্চেন, তার সঠিক অ্যান্সার কি হবে? আর দে। অনেকেই ভুল করবা, কারণ আমরা জানি ট্যাগ কোশ্চেনে পজিটিভ সেন্টেন্স থাকলে সেটিকে নেগেটিভ করতে হয়, এখানে নেগেটিভ আছে যে নেভার, ঠিক আছে? এই জন্য এখানে আর দে হবে, ঠিক আছে? যেহেতু এটা নেগেটিভ আছে সো এখানে পজিটিভ হবে। যদি এখানে নেভার না থাকতো তাহলে কি হতো? তাহলে হতো আরেন্ট দে, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি আমরা সতেরো নম্বর প্রশ্নে, do you know the importance dash clean water. আচ্ছা, তুমি কি জানো স্বচ্ছ বা সাদা পানির গুরুত্ব? আচ্ছা, এখানে হবে অফ, ঠিক আছে? এখানে the plus noun plus preposition, ওই রুলস হচ্ছে এখানে অ্যাপ্লাই হবে। বা তোমরা এটিও বলতে পারো যে অফ কিন্তু যে কোনো সেন্টেন্সে র এর কাজ করে, ঠিক আছে? যে রহিমের বই, তার মানে the book of রহিম, হ্যাঁ, বা রহিমস বুক, দুইভাবে কিন্তু হয়। তো এই যেখানে পানির গুরুত্ব বুঝিয়েছে যে পানির র, এই রটা হচ্ছে of, the importance of clean water, ঠিক আছে? সেখানে অ্যান্সার হবে অফ। খুব ইজি, খুব ইজি সেন্টেন্স, ঠিক আছে? তারপরে it is raining outside, you need an umbrella. তার মানে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাকে কি নিতে হবে? ছাতা নিতে হবে। আচ্ছা, এখানে নিডটা কিন্তু মডাল হিসেবে ব্যবহৃত হয় না, ঠিক আছে? এটা মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। কিছু কিছু ভার্ব থাকে যেগুলোর পরে ইনফিনিটিভ ফর্ম হয়, ঠিক আছে? ওই ভার্বগুলো তোমরা জেনে নিও, দেখে নিও। সো এখানেও একই রকম ভাবে নিডটা কিন্তু মেইন ভার্ব হিসেবে বসেছে, তো এই জন্য হবে এখানে ইনফিনিটিভ ফর্ম ভার্ব, মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আচ্ছা, তারপরে আসে আমরা উনিশ নম্বর কোয়েশ্চেনে, হি টার্ন my proposal, কি হবে এখানে? ডাউন হবে, ঠিক আছে? তার মানে প্রত্যাখ্যান করা, টার্ন ডাউন এটা হচ্ছে একটি গ্রুপ ভার্ব, যার উত্তর হচ্ছে যার অর্থ হচ্ছে প্রত্যাখ্যান করা, তার মানে সে আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। তারপর আসি সর্বশেষ প্রশ্ন, they were were exempted they were exempted the penalty, এখানে হবে অফ হবে, ঠিক আছে? এক্সাম্পট হইলে তাহলে ফর্ম হইতো, ঠিক আছে? যেহেতু এখানে এক্সাম্পলড বলা আছে, তাহলে এক্সাম্পলেড বলা আছে, তাহলে এখানে কি হবে? অফ হবে, ঠিক আছে? আর অ্যাকসেপ্টেড হলে, এক্সাম্পটেড হলে কি হতো? ফ্রম হতো। আচ্ছা, এই তো গেল ইংলিশ অংশের। এখন আমরা সাধারণ জ্ঞান অংশ নিয়ে সলিউশন করার চেষ্টা করব। এবার আমরা সাধারণ জ্ঞান অংশের সলিউশন দেখার চেষ্টা করব। প্রথমেই আছে যে এসডিজি বা উন্নয়ন লক্ষ্য অফিস, এর লক্ষ্য কয়টি? সতেরোটি। শক্তির মূল উৎস কোনটি? সূর্য, এটা আমরা সবাই জানি। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? মানে সংরক্ষিত যে আসনগুলো আছে জাতীয় সংসদে তার আসন কত? পঞ্চাশ জন, যদিও এটি আহ বৃদ্ধি করার কথাবার্তা চলছে। আচ্ছা, তারপর আমরা দেখি বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি চা বাগান রয়েছে, সেটি হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলায়। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তানের কোনো সমুদ্র বন্দর নেই। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে? উত্তর হবে উদ্ভিদ। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি।
আচ্ছা, এই যে আট নম্বর প্রশ্ন, আমি তোমাদেরকে গত পরশু দিন মানে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন একটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে ভিডিও করেছিলাম, যেখানে জুলাই আন্দোলন, গণঅভ্যুত্থান, কোটা সংস্কার আন্দোলন এবং বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাঠামোর উপরে কিছু সাম্প্রতিক সাধারণ জ্ঞান সেখানে আমি দেখিয়েছিলাম এবং সেখান থেকে হুবহু তিনটি প্রশ্ন এসেছে, ঠিক আছে। সেখানে আমি হয়তো দশ থেকে পনেরোটির মতো প্রশ্ন দেখিয়েছিলাম, তার মধ্যে থেকে হুবহু তিনটি প্রশ্ন কমন এসেছে। তোমরা চাইলে এখনো ইউটিউব চ্যানেলে ভিডিওটি আছে, দেখে আসতে পারো প্রমাণ হিসেবে। আচ্ছা, জুলাই আন্দোলনের প্রথম শহীদকে আবু সাইদ। তারপরে নয় নম্বরে দেখি আমরা বাংলাদেশ আহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়, যেটির মীমাংসিত কোনো অ্যান্সার এখন পর্যন্ত পাওয়া যায়নি। হ্যাঁ, পেলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আচ্ছা, তারপর আসি দশ নম্বরে, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি দেওয়া হয়েছিল? দুজন মহিলাকে, তারামন বিবি এবং সাতারা বেগম। আচ্ছা, তারপর আসি আমরা এগারো নম্বর প্রশ্নে, বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করেন? উত্তর হবে উনিশশো চুয়াত্তর সালে। এবং কততম দেশ হিসেবে সদস্যপদ লাভ করেন সেটিও কিন্তু তোমাদের এই পরীক্ষায় এসেছে, সেটা হবে একশো ছত্রিশতম দেশ হিসেবে। আচ্ছা, তো এখন আমরা দেখি যে কোন তারিখে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল। এই প্রশ্নটি আমার সেই ক্লাস থেকে হুবহু কমন এসেছে, আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। একই রকম ভাবে তেরো নম্বর প্রশ্ন আমার ক্লাস থেকে হুবহু কমন এসেছে, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে প্রফেসর ইউনূস, এবং তিনি কত সালে নোবেল পুরস্কার লাভ করেন এবং কোন বিষয়ে? তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশ জাতীয় বিষয়বলি থেকে প্রশ্নটি এসেছে, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? উত্তর হবে বি নাম্বার কামরুল হাসান। তারপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা রচিত হয় কোন খাত থেকে? সেটা হচ্ছে তৈরি পোশাক থেকে। আমরা যে এক্সপোর্ট করে আমরা যে ফরেন কারেন্সি পাই তার সবচেয়ে বড় ভিত্তি হচ্ছে তৈরি পোশাক, এবং সবচেয়ে বেশি আহ আমরা কাপড় এক্সপোর্ট করি হচ্ছে ইউএসএ তে, ঠিক আছে। আচ্ছা, তারপর আসে আন্তর্জাতিক নারী দিবস কবে? আটই মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি সেক্টরে, যার মধ্যে দশ নম্বর সেক্টরে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না। বাকি যে দশটি সেক্টর ছিল সবগুলো সেক্টরেরই নিয়মিত অনিয়মিত সেক্টর কমান্ডার ছিল। তারপরে এখানে আসি, আহ কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে উনিশশো পঁচাশি সালে আহ সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল। তোমরা জানো যে আমাদের দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে একটি খুবই গুরুত্বপূর্ণ সংস্থা সার্ক, এবং যেটি উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের জাতীয় দিবস কবে? ছাব্বিশে মার্চ, বা এটাকে স্বাধীনতা দিবসও বলা হয়। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে? তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিচ্ছ অথচ তোমরা জানবা না বা তোমরা জেনে যাবা না, এটা তো হয় না, প্রশ্ন তো দিবেই, তাই না? সো উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে অ্যাটর্নি জেনারেল নিয়োগদান করেন কে? মহামান্য রাষ্ট্রপতি।
তারপরে নিচে কোনটি বেগম রোকেয়ার রচনা? সেটা হচ্ছে অবরোধ বাসিনী, এটি খুবই উল্লেখযোগ্য একটি রচনা বেগম রোকেয়ার। আচ্ছা, তারপর আসি আমরা টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কত তারিখ আহ দুঃখিত কত সালের মধ্যে অর্জন করতে হবে? দুই হাজার ত্রিশ সালের মধ্যে যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাগুলো আছে সেগুলো অর্জন করতে হবে। আচ্ছা, মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তাকে কি বলা হয় বা কে? সেটা হচ্ছে সচিব, সঠিক উত্তর। তারপর আসি আমরা বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? উত্তর হবে ভারত মহাসাগরের অংশ। আচ্ছা, তারপরে আমরা আসি যে পৃথিবীর বৃহৎ রাষ্ট্র কোনটি? সেটি হচ্ছে রাশিয়া। এটি হচ্ছে আয়তনের দিক থেকে বৃহৎ রাষ্ট্র রাশিয়া। আচ্ছা, তারপর আসি স্থানীয় সরকারের নিম্নস্তর কোনটি? সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, ঠিক আছে। তারপর হচ্ছে উপজেলা পরিষদ, তারপর জেলা পরিষদ, এভাবে আহ সিরিয়াল ওয়াইজ সেগুলো আহ, একটার পর একটা বিভিন্ন স্তরে ভাগ করা আছে। আচ্ছা, তারপরে আসি আমরা বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত হয়েছে? সেটা হচ্ছে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। তার মানে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ, সরি, কত সালে বঙ্গভঙ্গ হ্রদ হয়? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ হয়। আর বঙ্গভঙ্গ কবে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে, যেটি হ্রদ হয় আহ উনিশশো এগারো সালে। আচ্ছা, তারপরে আসে আমরা দশ নম্বর প্রশ্নে সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস কোথায়? সৈয়দ মুজতবা আলী পৈতৃক নিবাস আসামে। আচ্ছা, তারপর আমরা দেখি যে তথ্য প্রযুক্তির প্রধান উপকরণ হচ্ছে ইন্টারনেট, যেটি না থাকলে আমরা হয়তো ভিডিও করতে পারতাম না বা তোমরা দেখতে পারতাম না, তাই না? তারপর আসি সমাজে প্রাথমিক একক কি? সমাজের প্রাথমিক একক হচ্ছে পরিবার, কারণ পরিবার থেকেই সমাজের আহ, যে লোকজন, জনসংখ্যা তাদের বিস্তার হয়। তারপর আসি মানুষের মন ও আচরণকে কি বলা হয়? মনোবিজ্ঞান বা সাইকোলজি। চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? একটু আগে আমরা দেখেছিলাম তৈরি পোশাক। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ। তারপরে প্রশ্ন দেখতে পাচ্ছি কি তাজমহল নির্মাণ করেন? তোমরা সকলেই জানো এটি সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি সকল ক্ষমতার কর্মক্ষমতার উৎস কোনটি? সূর্য। আচ্ছা, তারপরে মানসিক চাপ সৃষ্টি হলে কোন গ্রন্থির হরমোন নিঃসৃত হয়, নিষেধ নিঃসরণ ব্যাহত হয়? সেটা হচ্ছে পিটুইটারি, আহ পিটুইটারি গ্রন্থি। আচ্ছা, তারপর হচ্ছে আমরা জানি যে কোন খাদ্যে আমিষ আছে, সেটা হচ্ছে মাংস। খুবই ইজি কোশ্চেন। কে বলেছিলেন মানুষ একটা সামাজিক প্রাণী? এরিস্টটল। উত্তর হবে সি। কোন দেশকে নিশ্চিত সূর্যের দেশ বলা হয়? নরওয়েকে নিশ্চিত সূর্যের দেশ বলা হয়। ঠিক আছে, ডাব্লিউ টিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটির বাংলা অর্থ হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা। আচ্ছা, তেইশ নম্বর দেখি বাংলাদেশ কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান বাংলাদেশে। অর্থনীতি থেকে প্রশ্ন এসেছে। আচ্ছা, লাহোর প্রস্তাব কি পেশ করেন? লাহোর প্রস্তাব পেশ করেন শেরে বাংলা কে ফজলুল হক। এবং যদি আমি এডিশনালি বলি, সেটি প্রস্তাব করেন বা পেশ করেন আহ উনিশশো চল্লিশ সালে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ব্যয় করার পূর্বে পরিকল্পনা কি বলা হয়? বাজেট বলা হয়।
আহ, আচ্ছা, বাংলাদেশের কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? উত্তর হবে এক চতুর্থাংশ, মানে সি নাম্বার বাংলাদেশ। আহ, আচ্ছা, তারপরে কোন মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? সেটা হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। উত্তর হবে সি। তার মানে ভ্রান্তি কি? ভ্রান্তি হচ্ছে একটি যৌক্তিক ত্রুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? পরিবেশবাদ। প্রাচীনকালে পুন্ড্র অংশ আহ পুন্ড্র শব্দের অর্থ কি? ইক্ষু, ঠিক আছে। পুন্ড্র কিন্তু একটি প্রাচীন জনপদ ছিল যেটি রাজশাহী অঞ্চলের আওতায় ছিল এবং বাংলাদেশের সবচেয়ে প্রাচীন প্রথম জনপদ ছিল পুন্ড্র জনপদ। আচ্ছা, এটা হচ্ছে এডিশনাল তথ্য, হ্যাঁ। সো তারপরে আমরা দেখতে পাচ্ছি জ্বালানি মূল্য বৃদ্ধিতে অর্থনীতি কি বলা হয়, অর্থনীতি কীভাবে পড়বে, অবভিয়াসলি মূল্যস্ফীতি সেখানে ক্রিয়েট হবে। আহ ডাস ক্যাপিটাল কার লেখা? কার্ল মার্কসের লেখা, সমাজতন্ত্রের আহ, অন্যতম একজন উল্লেখযোগ্য ব্যক্তি, সমাজতান্ত্রিক যে মতাদর্শ, ওনার খুবই বিখ্যাত একটি গ্রন্থ হচ্ছে দাস ক্যাপিটাল। আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি আহ শিক্ষিত জাতীয় উপহার দিব, উক্তিটি কার? উত্তর হচ্ছে নেপোলিয়ন। তারপর আসে আমরা পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? অবভিয়াসলি শুক্র। আচ্ছা, পরে ডি নাম্বার উত্তর হবে। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোন দেশে? গ্রিসে। হুম, এটা ভুল করে আবার যুক্তরাষ্ট্রকে দিও না। হ্যাঁ, সবচেয়ে প্রাচীন দেশ হিসাবে গণতন্ত্র আহ, চর্চা বলো বা শুরুর দিকে যে যাত্রা বলো, সেটি শুরু হয়েছিল গ্রিসে, ঠিক আছে। তারপর আসি যুক্তিবিদ্যার জনককে? এরিস্টটল। আচ্ছা, তারপর আসি বাংলাদেশ প্রশাসনিক বিভাগ কয়টি? আটটি। এবং সর্বশেষ ময়মনসিংহ। এডিশনালি জেনে রাখো। বাংলাদেশ জাতীয় আহ, জাতিসংঘের কততম সদস্য? বলেছিলাম একশো ছত্রিশতম সদস্য। সিটিজেন চার্টার বাংলা প্রতিশব্দ কি? নাগরিক সনদ। তোমরা বাংলাদেশের নাগরিক এবং তোমাদের অবশ্যই নাগরিক সনদ আছে, এবং যাদের নেই তারা হয়তো সামনে যে কোনো প্রয়োজনে তোমাদের নাগরিক সনদ করতে হতে পারে। সো সিটিজেন চার্টার হচ্ছে নাগরিক সনদ। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞান শব্দের আবিধানিক অর্থ কি? বিজ্ঞান শব্দের আবিধানিক হচ্ছে বিশেষ জ্ঞান। আচ্ছা, এই তো গেল আজকের আহ সাধারণ জ্ঞান অংশের সমাধান। আজকের মতো এই পর্যন্তই থাকল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।